আমরা তো করতেছি বা আমরা সামনে আগাইতেছি এরকম সান্ত্বনা তো আমাদের দিতেই আছে ঠিক আছে কিন্তু আমরা তো দেখতেছি এখন দেখা যেতেছে ওরকম ভাবে যদি জিনিসটা করতো তাহলে ওরে ধরে ফেলতো না ও এরকম ভাবে আয়সা বাইক টাইম চলে যায় আর যদি এত কেয়ারিং থাকতো তাহলে জিনিসটা আরো তাড়াতাড়ি হয়ে যেত ঠিক আছে আমরা শুধু এটাই বলতেছি নয়তো আরো কেয়ার হইতো পুলিশের কাছে মানে পুলিশের কাছ থেকেই চলে চলছে এখন তো সেটা তো এখন বলতে যদি কল দেয় পুলিশ যদি ওইভাবে লগে লগে আসতো বাঘুর ধরতো তাহলে তো মনে হয় মনে হয় যে ওনার ধরা যাইতো যার পরে যদি কেউ কিছু করতে যায় তাহলে তো এটা হয় না ওই অবস্থা থাকার কালীনে যদি ধরতে পারতো তাহলে দাদু দিন ধরেই ফেলতো

সবাই তারা একভাবে বলা যায় না কিন্তু বাসায় মিট করতো বা কোন একটু মানে খাওয়া দাওয়া করবো যে আজকে শুক্রবার আসা একসাথে এরকম ভাবে আসতো যেহেতু হ্যাঁ পারিবারিক ছিল তারাই তো হ্যাঁ তারাই তো মেন এখনো করলো তুমি টি টু রেগুলারলি আমার বাসায় আসতো তাদের পক্ষ থেকে অন্য কেউ ওরকম আপনাদের সাথে যোগাযোগ বা এখন চলের বিষয় একটা আছে এরকম কোনো ঘটনা আছে না না তেত্রিশ দিনে ওরকম কেউ আসে নাই কেউ ওনাদের বাহিরে আর এরকম কিছু কথা হয়নি সর্বশেষ আমরা জানতে চাই আপনি আসলে সাধারণ জনগণ যারা আছেন সরকার যারা আছেন যারা প্রতিনিধি আছেন গভর্নমেন্টের তাদের উদ্দেশ্যে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে কি দাবি চান আমি সাধারণ মানুষ হিসেবে আমি শুধু আমার মানে আমার হাজবেন্ডটি মারছে এই জন্য না আমি সাধারণ মানুষ হিসেবে চাই যেভাবে আমার হাজবেন্ডটি মারছে এরকম ভাবে জানি আর কোনো মানুষ এরকম না করতে পারে ঠিক আছে আর এই জন্য তাদের কাছে এরকম বিচার চাই যে সুন্দর তাদের এরকম করে ধরুক তাড়াতাড়ি দ্রুত ধরা হোক দ্রুত ধরা তাদের এরকম একটা শাস্তি দেব পরবর্তীতে যেন কেউ এরকম সাহসও না করতে পারে বাহিরে তো বের হওয়ার কথা তার ক্ষতি করার আগে যেন একশোবার ভাবে যে এরকম কাজ করা যাবে না এখন পৃথিবীতে বাংলাদেশ সরকার আছে আইন আছে আদালত আছে ঠিক আছে আইন আছে আদালত আছে তাদের মাধ্যমে আমাদের শাস্তি হইব আর সতর্ক না হইলে তো এই জিনিসটা ওনার আরো সাহস পাওয়া যাবো এই যে এখানে মার্ডার ওইখানে এটা এটা হইতেই আছে এত সতর্কতা দেখা যাচ্ছে এত যে আইন আদালত আছে তারপরেও দেখেন খুনিরা কিন্তু এক এক একটা করতেই আছে ঠিক আছে এর জন্য চাই আদে এরকম কঠিন শাস্তি হোক জানি মানে কারো কিছু করার আগে ওরা ভাবে যে না এরকম করা যাইব না দেশ আইন আছে আদালত আছে এত সুন্দর আসতো যাইতো ভালো মন্দ কথা বলতো তার মধ্যে থাইকা যদি ওনারা এরকম ক্ষতি করে আমরা আজকে যদি কোনো অসুবিধা হইতো বা কোনো সাহায্য লাগতো সে যথেষ্ট করতো ঠিক আছে যারা কাছের ছিল তাকে বাড়িতে বাজার ছিল না

এখন তো চাইতেছি এখন আমার প্রধানমন্ত্রী সরকারের কাছে আর আইনের কাছে অনুরোধ যে এটার একটা সুস্থ বিচার হোক আর আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সবাই যেন আমার ছেলে মেয়ের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করে আমি শুধু এতটুকুই চাই